বিরিয়ানি আজকে হচ্ছে একদম ফাটাফাটি বিরিয়ানি। এটা বিরিয়ানির চাল দেওয়া হয়েছে, চালের সাথে আরো সমস্ত মশলা দিয়ে চাপিয়ে দিয়েছে। আর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চিকেনটা ফ্রাই করা হচ্ছে। অ্যাকচুয়ালি চিকেনটা ফ্রাই করলে এর টেস্টটা খুবই বেশি হয়, ওই জন্য। আর এই যে চিকেন এইটা ফ্রাই করা হয়ে গেছে, এই বড় রান পিসটা আছে আমাদের সাইনাজ পারভিনের জন্য। আর এটা পেঁয়াজ ফ্রাই করে রাখা রেখে দেওয়া হয়েছে।
না না কত বটি আলু
আর এটা আলু ফ্রাই। এটা খুব সুন্দর বিরিয়ানি হবে।
হয়ে গেছে, বন্ধ করে দাও।
আর এই রানটা আপনাদেরকে বলে রাখি, এটা সাইনাজ পারভিন খাবে, কারণ ওর শরীর অসুস্থ। ডাক্তার বলেছে মুরগির রান খেতে, রান খেলে একটু তাকত বাড়বে। আর সচরাচর আমার ছেলে সারতাজি খায়, কিন্তু আজকে রান সাইনাজ পারভিন খাবে।
আমি খাবো, আমি।
ঠিক আছে ঠিক আছে, লাও সারতাজ খাবে। এইটা ফ্রাই করে এটা তুলে নিয়ে হচ্ছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। একদম দেশি তরিকায় বিরিয়ানি
সব রেডি হয়ে গেছে, ভাতটা হলেই হবে।
সব রেডি হয়ে গেছে। ভাতটা হলে তারপর সাজার সময় আপনাদেরকে দেখানো হবে। ওকে
বন্ধুরা, এই বিরিয়ানি হচ্ছে ওইদিকে, তো বিরিয়ানি হতে একটু লেট আছে, তাই সারতাজকে নিয়ে যাচ্ছি। ওর হাতে একটু অড়াপাও কিনে দেবো। হুম, ও হাসতে হাসতে
চলুন বাপে, এইদিকে যেতে হবে, এইদিকে এইদিকে চলুন না, এইদিকে একটা বড় বড় আছে।
এই রাস্তা দিয়ে যাচ্ছি অড়াপাও কিনতে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
ওই যে আছে আছে ওপরে, এই সেইটা বড় বড় বাবা।
দাঁড়া দাঁড়া, ওইদিকে আসো। বাহ, অড়াপাও খেয়ে বডি করবেন নাকি আপনি?
আমি বড় বড় মাছ আছে, এই যে দেখো, এই যে বড় মাছ।
এইখানে লাই,
বাবা, এ
এইখানে নিলি দেখো যে ধর।
সিঙ্গারা দিয়েছে না, একটা সিঙ্গারা দিয়েছে।
হ্যাঁ দিয়ে দিয়েছে, সিঙ্গারাও দিয়েছে।
এই যে আমার বিটু চলে এসছে। হাই কর দিন।
হাই, মোমো সিঙ্গারা আনতে গেছিলাম, বড় আনতে গেছিলাম।
কোথায় গেছিলেন? সিঙ্গারাও এনেছেন?
হ্যাঁ, বড় কথা তাড়াতাড়ি বার করুন না। কই ওই সিঙ্গারা বলবো বলবো
ওই তো সিঙ্গারা আছে পাশে,
কই দুটো।
আছে দেখুন না, এখানে রাখুন। খেতে লাগিয়ে দিচ্ছে, কেউ খাচ্ছে না, ছুচা খাচ্ছে। সিঙ্গারা একটু মামামকে দিন,
হুম, এটা আমার সিঙ্গারা।
দেবেন না?
এইটা কি ভিতরে খান
এত সিঙ্গারাকে খাই বলুন দিনই কার্টুনে,
মেয়ে খেতে।
মেয়ে খেতে কি সিঙ্গারাকে কার্টুনে খায়। আমার মা কেমন দাঁড়িয়ে আছে দেখুন। রান্না করতে করতে অনেক লেট হচ্ছে রান্না হতে আজকে, কারণ সব কিছু চাপাতেই লেট হয়ে গেছে। দুটো বড়া বাবা এনেছে, একটা মায়ের জন্য একটা আমার জন্য। মা এখন খাবে না বলছে।
হুম,
আর আমার ছেলে সিঙ্গারা কিনে এনেছে নিজের জন্য। আসল কথা অনেকটাই লেট হয়ে যাবে, এখন দেড়টা বাজে, দেড়টা নয় একটা বাজে, তো দুটো বেজে যাবে।
না পাপা বাইরে বলতে যা
আর সাতটা যে পাপা দেখলেন তো নামাজ পড়তে গেল, আর এই যে বসে বসে খাচ্ছে এখন ছুচাটা। বলুন আ আর আলুগুলো সব ফেলে দেবে। আর এইগুলো কি সুন্দর খেতে গেলো পাঁপড়ের মতো, এইগুলো।
হ্যাঁ,
আর আমার ছেলে শুধু খোলাটা খাবে, আলুগুলো সব ফেলে দেয়। বলুন তো বেটু, পাপা কি বললো আপনি বলুন, কি বললো আপনি একা চলে এলেন, কি বললো?
আলুগুলো তো পাপা বললো আমি হচ্ছে ওই দিকে যাচ্ছি, স্কুলের দিকে, তাই আমি খারাপ করলাম।
ঠিক আছে, ওকে। এই দেখুন চাটনি ঢেলে নিয়েছি, আমি এখন খাচ্ছি।
হুম, বাইনটা কোথায় খাচ্ছে? সত্যদের मम्मी যেতে हैं, সত্যদের मम्मी যে ये है सिंगाड़ा খেতে है, না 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 হ্যাঁ। এক রাত্রেবেলা একটা ট্রেন আসছে, ট্রেনে সত্যাজের মাম্মি চাপতে, সত্যাজের মাম্মি বলতে हैं भैया एक दो वाला समोसा देते हैं, देते बोलते हैं, देते हैं, खेते हैं। ये সত্যাজের মাম্মি বলতে हैं भैया আমাদের পেটে কি কিউ হতে है, মানে হচ্ছে সাতাজের মামামের এর পেট খারাপ হয়ে গেছে, পচা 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 হবে গন্ধ দিয়ে উড়ে উড়ে আকাশে। এ অনেক পাস করেছে, দিয়ে একদিন ডাক্তার দেখেছে, ডাক্তার ঠিক করে দিয়েছে, ভাই তোমাকে অনেক ধন্যবাদ, তুই অনেক টাকা লাভ।
ভাইয়া সব সমস্যা খতম হয়ে যাক। আপনারা লাইক করুন, তাহলে আমরা তাড়াতাড়ি সব খেয়ে ফেলবো।
দেখুন বন্ধুরা, আমাদের সব শেষ হয়ে গেছে, সিঙ্গারা শেষ হয়ে গেছে, বড়াপাও শেষ হয়ে গেছে। এই যে হুনুটা শুধু শুধুই কি ছাঁটছে, কি চাটছেন আপনি?
আমার পাপড় খাচ্ছে।
পাঁপড় খাচ্ছেন? Good boy. Ma'am কি বলেছে আজকে পড়তে গেছিলেন, কি বলেছে?
ম্যাম বলেছে লিখতে লিখে দিন দিন মাম্মাম।
সবাই দেখছেন আজকে ভিডিওটা। তো আজকে আমার শরীরটা খুবই অসুস্থ, তাই আমি আজকে মানে ভালো করে কিছু মানে রান্না তো মাই করছে, এসেছে দুদিন তিন দিন মাই রান্না বান্না করছে, আর আমি এখন বসে বসে শুধু খাচ্ছি। তবু শরীরটা অসুস্থ বলে আজকে উঠতেও পারিনি, একটা কাজও করে দিতে পারিনি, মাকে কিছু তরকারিও করে দিতে পারিনি।
মাবি রাব্বি সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাবি রাব্বি জাল্লাল্লাহ নবী
আর এটা কেমন লাল নাচ নাচছে, ছোটো ছেলে একটু ভুলও বলে দিচ্ছি।
রামুরি।
একটা কথা বলছি দেখুন, আমার ছেলেকে আমি বলেছি এই যে এই থালাটা, এই থালাটা ওই রুমে রেখে আসো, বেসিনে রেখে আসো, তাহলে আমি ফোনটা একবার দেখতে দেবো। আমাকে বললো দেবেন তো? আমি বলছি হ্যাঁ দেবো। ওই জন্য দিইনি বলে মানে ফোনে টাইমটা সেট করছিলাম, ওই যে একটা শর্ট ভিডিও ছাড়ার জন্য ওটা সেট করছি, ওটা ছাড়বো বলে ও আবার দেখছি নাকি যে এইটাকে থালাটাকে এটা আবার এখানে রেখে দিয়েছে। এত বড় কেন থালাটা এনে রাখলে আবার বেটু?
রাখবো না আমাকে দিন, আগে তাহলে রাখবো না,
কি তারপর রাগ দেখাতে না, এত রাগ, এত বাচ্চাটা রাগ কেন কি জানি।
আগে আমাকে দিন ফোনটা দিয়ে রেখে আসবো, দিয়ে দেবো।
কি দেবো আরে খ্যাপামো করছে ফোন দেখার জন্য। আপনাদের বাড়িতে যদি কেউ হ্যারোল থাকে পাঠিয়ে দেবেন তো। এই যে সাতটায় শুধু না বদমাশি করে, সারাদিন বদমাশি করে। আপনাদের কি বলুন, কেন রাগ হয়েছে বলুন?
তাহলে এখানে
এবার শুধু ফোনের জন্য এরকম রাগ দেখায়। আপনাদের বাচ্চারা কি বাড়িতে এরকমই করে ফোনের জন্য? একটু কমেন্ট করে জানান তো সবাই।
Two thousand years later.
আপনারা দেখলেন তো আমার ছেলের দুষ্টুমি, ওরকমই করে বদমাশি। ওজন ভিডিও একটু ওরকম করে বেঁকে টেকে, কিন্তু আসলেই ওইটা এমনি মজা করে করে। আর এখানে দেখুন আমার মায়ের বিরিয়ানি পুরো মানে সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, শুধুমাত্র সেজে আর ভাপ ভাপাতে দেবে না কি বলে ওটা, ভাপ দিতে দেয় না কি বলে ওরকম কিছু একটা। তো ওটার জন্য বিরিয়ানিটাকে সাজছে আমার মা এখন। এখান থেকে আমি বিরিয়ানির মশলাটা বার করছি, দুটো মশলা বার করে নিলাম।
আর আমার মা এখন, আমার মাই বিরিয়ানিটা করেছে। আমার মা আসলে মা খুবই সুন্দর বিরিয়ানি করে। আর সারতাজের পাপা যখনই মা আসবে বলবে মাকে বলো বিরিয়ানি করতে, মাকে বলো বিরিয়ানি করতে। তো মোটামুটি আমি আল্লাহর রহমতে ভালোই বিরিয়ানি আমিও করতে পারি, সবাই বলে যেটা। আর এটা এখন আমার মা করছে, আমার হাতে তো খেয়েছে আমার হাজব্যান্ড, আর আমি মায়ের হাতে খেতে চাইছিল। আর তাছাড়া মায়ের হাতে আমিও খুব মিস করছিলাম বিরিয়ানিটা। আমার মা খুব সুন্দরভাবে বিরিয়ানিটা করে। আর প্রথমত আমার সেরকমভাবে শ্যুট করা হয়নি ভালো করে, আমারও শরীরটা অসুস্থ ছিল। আর এখানে ভাতটা সাজছে এখন আমার মা। আর আপনাদের দাদা নামাজ পড়ে আসার পরই ভাতটা সাজছে, কারণ ফোনটা ও নিয়ে চলে গিয়েছিলো। তার মাঝখানে যে ভিডিওগুলো ছিল আমার সেগুলো শ্যুট করা হয়নি, ফোনটা ছিল না বলে। যেটুকু পারছি শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলি, আমার অনেক দিন ভিডিও ইউটিউবে ছাড়া হয়নি, আপলোড করা হয়নি। শর্ট ভিডিও করছি কিন্তু বড় লং ভিডিও করা হয়নি, কারণ আপনারা সবাই জানেন আমার মায়ের শরীরটা অসুস্থ। আর এখন যে আমি ভিডিওগুলো এগুলো দিচ্ছি এগুলো অনেক আগের, আমার মায়ের শরীর অসুস্থর আগের ঘটনা এগুলো, মানে আগের ভিডিও। আর এখন আমার মা বাড়িও চলে গেছে, সেই ভিডিওগুলোও সমস্ত কিছু করা আছে, সেগুলোও ছাড়বো। আর যেটুকু করা আছে সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। আগের ভিডিওগুলো খুঁজে খুঁজে সেগুলো এডিট করে দিচ্ছি, কারণ এই ঘটনাগুলোও তো আমাদের জীবনে ঘটেছিল, মানে ভালো খারাপ সমস্ত জিনিসই আপনাদের মাঝ আপনাদের মানে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতে চাই, তাই এই ভিডিওগুলো শেয়ার করলাম। আর বলেই দিলাম তো এটা আমার মায়ের শরীর খারাপের আগের। সবাই ভিডিওটা যদি না দেখেন অবশ্যই দেখে আসবেন ভিডিওটা, আমার মায়ের হসপিটালে অ্যাডমিট হওয়ার ভিডিওটা। প্রচণ্ড মানে ডেঙ্গু হয়েছিল, প্লেলে প্লেটলেটটা একদমই কমে গিয়েছিলো, ওই কারণে অ্যাডমিট করার প্রয়োজন ছিল। ডাক্তারে বলেছিল তাড়াতাড়ি অ্যাডমিট করার জন্য, ওই জন্য তাড়াতাড়ি আমরা অ্যাডমিট করেছিলাম। সেই সব ঘটনা কী হয়েছিল না হয়েছিল সব ওই আগের ভিডিওতে আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আর এখন দেখতেই তো পাচ্ছি বিরিয়ানি কীভাবে সেজেছে, দেখলেন আপনারা, মানে ভিডিওটা সবটা করা হয়নি বলে আমি কিছু বলিও নি। এখন জাবরংটা এভাবে গুলে ওপরে ওপরে দিয়ে দিচ্ছে আমার মা, মানে খুবই সুন্দর বিরিয়ানি করে এক কথাই বললে যা। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মাকেই বলবে তোমরা বিরিয়ানি করো। আমরা দেখেছি ছোটোতে মা বড় মা দুজনেই না সম বড় বড় অনুষ্ঠান হতো, আরও তো সব নিজেরাই সব মানুষের খাবার আয়োজন করে ফেলতো। মানে মা বড়মা দুজনে একসাথে মিলে আমাদের কত বড় বড় অনুষ্ঠান একাই হ্যান্ডেল করেছে। আমরা সেসব এখন পারবো না, আর মায়েরাও এখন আর পারে না, এখন সব শরীর খারাপ হয়ে গেছে, আর হয়ে গেছে শরীর অসুস্থ, আর যত দিন যাচ্ছে তত মানুষ বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমরা যদি এখনই অসুস্থ হয়ে পড়ি, আর মায়েদের তো আমাদের থেকে কত বয়স, তাহলে তো অসুস্থ হবেই।
সে যাই হোক, বিরিয়ানিটা তো টেস্টি হয়েছিল। এবার একটু ঘি দিয়ে দিচ্ছে। এই ঘিটা আবার আমরা একটা ঘি আনি, হ্যাঁ, ওই ঘিটা বড় পাউচে সারতাজের পাপা বললো আমি কিনবো, তো কিনে আমরা যা ঠকা ঠকে গেছি পুরো একবারে ডালদা পাইল, বুঝতে পারিনি। আর যে ঘিটা আনি ছোটো একশো গ্রামের, ওটা একবারে দারুণ ঘি। আর এটা বড় ভাবলো যে বড়টা যখন এত টাকা কম নিচ্ছে তাহলে বড়টাই নিই, ওই দুশো টাকা না কত কম ছিল, মানে টোটাল যেটার দাম তার থেকে, মানে একশো গ্রামের টোটাল যেই এটা হচ্ছে এক কেজির ঘিটা, সেটা থেকে অনেকটাই কম আছে। ওই কারণে ও রেটটা কম বলেও নিল ওইভাবে, কিন্তু ওই যে ডালদা পাইল কী করি বুঝবে। কিন্তু ওনারা বলেছেন খুব ভালো। এবার যারা রয়েছে কাস্টমার দিকে তো ভালো বলবেই, নাহলে কাস্টমার কিসের জন্য কিনবে, তা ভালো তো বলতেই হবে, নিজেদের জিনিস আবার তারা খারাপ বলে। আর যারা ওয়ার্ড ভিমার্টে কর্মচারী আছে ওনারাই আর কি করে জানবে, তাই না? ওনারা কি আর খেয়ে দেখেছেন? ওনারা তো ভালো বলবেই, সে যা হয়েছে হয়েছে। এখানে দেখুন আমাদের বিরিয়ানিটা দম দিতে দেওয়ার জন্য গ্যাসে চাপিয়ে দিয়েছে। আর এখন তো এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনের মাঝখানে। আর এইভাবে না মা হাঁড়ি থেকে কড়াইয়ে তুলেই সার্ভ করছে, কারণ ওটা ঠান্ডা হয়ে যাবে বলে, ওই কারণে। এখানে দেখুন আমার ছেলে তো ফোন দেখতেই ব্যস্ত, সারাদিন ফোন আর ফোন, ফোন আর ফোন। আর আপনার দাদা দাদা আমি মা কচি সবাই একসাথেই খেতে বসে গেছি। আসল কথা অনেক আগের ভিডিও তো একটু মানে ভয়েসটা অ্যাড করতে করতেও একটু অন্যরকম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে একটু একটু, কিছু মনে করবেন না, অ্যাডজাস্ট করে নেবেন। আর কিছু ভুলভ্রান্তি হলে কমেন্টে জানাবেন যে এটা ভুল ছিল, এটা ঠিক ছিল। আমরা কোনো কিছু মনে করব না, কারণ ভুলটা করলে যদি না ধরিয়ে দিন তাহলে আমরা কিভাবে ঠিকটা করব, তাই না? আর আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় অনেক ভালো ভালো ভিডিও করতে।
Two thousand years later.
আরামসে এসো, আরামসে। কচি কই?
দাঁড়া,
আজকে মার্কেটটা উঠে গেছে, এইখানটাই বসে আজকে মার্কেটটা উঠে গেছে।
উঠে গেছে তুমি তো
পানি নে, পানি নেমেছে না, পানি নেমেছে বলে মার্কেটটা উঠে গেছে।
কড়াই কলকাতায় জানেন তো, কড়াই কিন্তু বিক্রি করতে পারবেন এখানে। কলকাতায়
এইখানে আসো, গাড়ি চলছে।
আর সন্ধেবেলায় আমরা একটু বেরিয়ে পড়েছিলাম মার্কেট কিছু কেনাকাটা করতে, কারণ দেখুন আমার মায়ের শরীরটা খারাপ হয়েছিল আপনার কত মনে হয় আমাদের সাতাশ তারিখে ট্রেন ছিল, অক্টোবরের সাতাশ তারিখে ট্রেন ছিল, মানে বাড়ি যাওয়ার, আমার এক্সাম ছিল বাড়ি যাওয়ার জন্য। তো তার আগের এটা ভিডিও, তার চার দিন আগের ভিডিও এটা। কিছু কেনাকাটা করার জন্য মার্কেট গিয়েছিলাম, যে বাড়ি যাব কিছু কিনবো ওই জন্য মার্কেট গিয়েছিলাম, মাও কিছু কিনবে বলে। কিন্তু আমাদের বাড়িটা আসলেই যাওয়া হয়নি। আমার মায়ের ছাব্বিশ তারিখের রাত থেকে শরীর খারাপ, মানে প্রচণ্ড জ্বর এসেছিলো, ওই ডেঙ্গু হয়েছে বললাম ছাব্বিশ তারিখে, আর সাতাশ তারিখে রাত্রে মাকে অ্যাডমিট করেছিলাম। তাহলে ওই জন্য আমাদের টিকিট ক্যান্সেল করা হয়েছিলো আর বাড়ি যাওয়া হয়নি। এটা বাড়ি যাওয়ার আগের ভিডিও। আর আমার মা এখন সেপ্টেম্বরের এগারো তারিখে আমার মায়েদের ট্রেন ছিল, বাপি এসেছিলো তো পাঁচ তারিখ নয় ছ তারিখ, সেপ্টেম্বরের ছ তারিখে আমার বাপি এসেছিলো, দিয়ে মা বাপি দুজনে এগারো তারিখে বাড়ি চলে গিয়েছে। এখন ঘরটা আমাদের বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। মা ছিল কত ভালো ছিল, সন্ধেবেলায় একটু বেড়াতে যাচ্ছিলাম মাকে নিয়ে আমরা, সে যা হয়েছে হয়েছে আর কি বলবো, বাড়িতে যেতেই হবে না। আর এদিকে দেখুন, এদিকে রাতের বেলায় আপনাদের দাদা রুটি কিনছিল, বললো আজকে আর ভাত খেতে ভালো লাগছে না, রুটি নেবো। তাই পাঁচটা না ছটাও রুটি নিয়েছিল, কিনে নিয়েছিল আজকে, কারণ আজকে অনেকটা যেতে লেট হয়ে গেছিলো। বললো না যে আর রুটি করতে হবে না, রুটি কিনে নিচ্ছি। তাই পাঁচ ছটার মতো রুটি উনি কিনে নিয়েছিলেন। আর এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন ভিডিওটা। বাবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে।